হুজুর এতগুলি টাকা পানির মধ্যে ফালাই দিলেন, কারণটা কি? হুজুর ডাক দেখো একটা কিতাব লিখতেছি, ওই কিতাবের নাম বুখারী শরীফ। প্রত্যেকটা হাদিস আমার নবীর ইশারায় আমি লিখছি। রওজার সামনে যায় বসলে, চোখ বন্ধ করলে আমার নবী কয় লেখ, ইশারা দেয় আমি লেখি। এই জন্যে ওই কিতাবটার নাম আগে লাগাই দিছে সহিহুল বুখারী। এই কিতাবটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য কিতাব। ওই কিতাবটা এখনো বাজারজাত হয় নাই। আমার টাকা আমি যদি আমার কাছে রাখি, মানুষের চর্মচক্ষে যা দেখে তাই বিশ্বাস করবে। মানুষ মনে মনে চিন্তা করবে, চেক করে পাইছি হুজুরে মনে হয় চোর। আমি যদি আমার টাকা আমার কাছে রেখে চোর হই, কিতাবটা বাজারজাত করতে গেলে মানুষ কইব চোরের কিতাব। এই কিতাবের সম্মানে আমি সব টাকাগুলি ফালাই দিছি। এবার চোর ডাক দিয়ে হুজুর করলেন কি? এ চোর তুই জানোস না এই কিতাবের এত শান, এই কিতাবের এত মান, এই কিতাবটা রক্ষার জন্যে আমার আল্লাহ যদি জীবন চায় আমি হাসতে হাসতে জীবন পর্যন্ত দিয়া দিব। এইবার চোরে পায়ের মধ্যে ধরে হাউমাউ কান্দে, এমন জোরে কান্না, আবার সব মানুষগুলির ঘুম ভাঙছে। ঘুমের থেকে ওইটা দেখে যে চোরের সহযোগিতা কইরা হুজুরে দুইবার চেক করছে, ওই হুজুরের ঠ্যাং ধইরা কান্দে। সব মানুষগুলি আসছে, কিরে তোরে সহযোগিতা কইরা হুজুরে দুইবার চেক করলাম, কি ঘটনা? এবার ডাক দেখে আমারে মাফ করে দেন, আসলে আমি চোর, হুজুরে চোর না। হুজুরের টাকাগুলি এইভাবে আমি গইনা সবাইরে জানাই দেওয়ার জন্যে চেক করে যদি পাইতাম টাকার আমি মালিক হয়ে যেতাম। জোরে জোরে কান্দে। যারা আলেম গো নামে মামলা দিছে, যারা আলেম গো হ্যান্ডকাপ লাগাইছে, যারা আলেমদের জেলখানায় বন্দি করছে, বাংলাদেশে এমন একটা সময় আসবে এই মানুষগুলি চিৎকার কইরা মানুষগুলিরে শোনাই দিব, হুজুররা দর্শক না, হুজুররা রাজাকার না, হুজুররা জঙ্গি না, হুজুররা গম চুরি করে নাই, হুজুররা রডের বদলায় বাঁশ দেয় নাই, আমরা ষড়যন্ত্র করছি, আমাগো জাতি ক্ষমা করে দাও। ওই সময়টা আসতেছে, বেশি দূরে না, জোরে কোন ঠিক কিনা? রে ভাই ঘটনা কি? বন্ধুগণ আমার, এবার ডাক দিয়ে কয় নবীজি, কয় কি আপনার সাহাবী একটা নরম একটা গরম, কয় ও হায় হায়, এখন আমার নবীর জন্য রক্ত দিতে চায়, এখন আমার নবীর জন্য জীবন দিতে চায়, এখন আমার নবীর জন্য শহীদ পর্যন্ত হইতে চায়। বলে কেমন শহীদ?
নবীর জন্য ঘর হারা, নবীর জন্য বাড়ি হারা, নবীর জন্য জামা কাপড় হারা। আব্দুল্লাহ নাম ছিল আব্দুল উজ্জা, আমার নবীর নাম পরিবর্তন করে নাম রাখছে আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? যে আব্দুল্লাহ আমার নবীর আমার নবীর দরজার সামনে দাঁড়ানো, গায়ে কোনো কাপড় নাই, ঘন কুয়াশায় থরথর করে কাঁপতেছে। নবী জিজ্ঞেস করেন, কে তুই? নবী গো, আমার নাম আব্দুল্লাহ। তাই নাকি? কয় হ। কিরে আব্দুল্লাহ, তুই না ধনী বংশের সন্তান, সকালবেলা নতুন কাপড় পরস, বিকালবেলা নতুন কাপড় পরস, ও আব্দুল্লাহ তোর এই হালত কেন? ডাইকা কয়, নবী গো, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমার ঘর থেকে বের করে দিছে, আমার চাচা আমার সম্পদ থেকে বিতাড়িত করছে। আসার সময় আমার চাচা ডাক দিয়া কয়, তোর পরনে যে জামা কাপড় এগুলি আমার টাকায় কিনা, তাই না গা থেকে জামা কাপড়গুলি রাগে গোসায় সিরা ফলাইছে। নবী গো, এরপরে আমি আপনার দরবার আসতে চাই। আমার চাচা ডাক দিয়া কয়, পরনে যে লুঙ্গি, ওই লুঙ্গি আমার টাকায় কেনা খোল। মনে মনে চিন্তা করে, আমি হয়তো উলঙ্গ হওয়ার ভয়ে আমার নবীর কাছে আসবো না, আমি হয়তো উলঙ্গ হওয়ার ভয়ে ইসলাম ধর্ম ত্যাগ করে দিব, এই সম্পদের লোভে হয়তো আমি দিন ধর্ম ত্যাগ করে দিব। নবীজি, এমন ইমান, এমন ইমান, আমার জীবন যাবে, ঘর যাবে, সম্পদ যাবে, বাড়ি যাবে, সব যাবে, জামা যাবে, কাপড় যাবে, কিন্তু আমার ইমান যাবে না। এটা হইল মুমিনের সিফত। নবীজি, এই কারণে আমি আপনার দুয়ারে দাঁড়ায় আছি, কখন বের হবেন? ওই চাঁদের মতো নুরানি চেহারাটা দেখলে আমার ভিতরে যত দুঃখ জ্বালা নবী সব দূর হয়ে যাবে। নবী কয়ে, দাঁড়া, আমি তোরে ঠকাবো না। ঘরের ভিতর থেকে নবী আমার দুইটা কাপড় আনছে ব্যবহারের, নে রে আব্দুল্লাহ আমার ব্যবহারের কাপড়। ওই কাপড় লইয়া চুমায়, ওই কাপড় চোখে লাগায়, ওই কাপড় কপালে লাগায়, বুকের মধ্যে জড়ায় দইরা হাউমাউ করে কান্দে, জবান খুইলা জোরে কন, আমার নবীর ব্যবহারের জামা কাপড়ের দাম আছে না নাই? আহা।
Presents by Kuakata Media Center. Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।